সরাসরি মুখ্যমন্ত্রী যে গ্রিভ্যান্সেস সেল আছে, কিছু কাজ দায়সারাভাবে করা হচ্ছে। এটা আমি প্রত্যেকটা জেলাকে অ্যালার্ট করছি অ্যান্ড অল ডিপার্টমেন্টকে through chief secretary. Tell them to take action in a proper time. যেগুলো করতে পারে, যেগুলো সবটা করা যায় না, হয়তো কেউ একটা বাড়ি চাইলো, বাড়ি আমরা আঠাশ লক্ষ হাতে নিয়েছি সার্ভে করে জেনুইন লোকেদের, তাতে যদি কারো বাকি থাকে আঠাশ লক্ষর পরেও বারো লক্ষ অলরেডি টাকা ছাড়া হয়েছে, তারা দ্বিতীয় কিস্তি পাবেন ডিসেম্বরে, এই জুনে পাবেন, আর এই জুনে পাবেন, তার মধ্যে কাজটা কমপ্লিট করে দিন, তদারকি করবেন যাতে কাজটা তাড়াতাড়ি হয়। আর এর জন্য কেউ পয়সা চাইবেন না, যে পয়সা চাইবে তার বিরুদ্ধে এফআইআর হবে এবং অ্যাকশন হবে। এটা সরকারের ডাইরেক্ট ফান্ডে ওদের চেকে দিয়ে দেওয়া। দুই হচ্ছে যে ষোলো লক্ষ আরও বাকি থাকবে, আঠাশ লক্ষ আমরা রিভিউ করেছিলাম, তার মধ্যে ওই ষোলো লক্ষ আমরা ডিসেম্বরে ফার্স্ট ফেজ দেবো টাকা, এবং জুন মাসে, আগামী জুন মাসে দেবো সেকেন্ড ফেজ। তাহলে আমার মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তারপরেও যদি কিছু বাকি থাকে পরে আবার হবে। আমরা সাতচল্লিশ লক্ষ বাড়ি ইতিমধ্যেই করেছি, এগুলো সব রাজ্য সরকারের টাকায় করছি। আমি গ্রিভ্যান্সেস ডিসপোজালের ক্ষেত্রে ডিপার্টমেন্ট থেকে জেলা ব্লক স্তর থেকে ফিল্ড ভেরিফিকেশন খুব কম সংখ্যায় হচ্ছে। Tell B D O to verify. আইসিদের হাতে কোনো কাজ পড়ে থাকলে ভেরিফাই করতে হবে, অন্যদিকে মন না দিয়ে কাজের দিকে মন দিতে হবে। একজন ভালো অফিসারকে সবাই মনে রাখে, একজন ভালো কর্মীকে সবাই মনে রাখে, আর যে খারাপ হয় তাকে ঘৃণা করে। আমরা এই পৃথিবীতে জন্মেছি ভালো কাজ করবার জন্য, মানুষের পাশে দাঁড়াবার জন্য, এটা যেন আমরা মনে রাখি। অনেক ক্ষেত্রে যে গ্রিভান্সেস ঠিকমতো মেটানো হয়নি বলে আমরা রিপোর্ট পেয়েছি, আমরা একটা থার্ড পার্টিকে দিয়ে রিভিউ করি, এটা জেনে রাখুন। আপনি যদি ব্লকে না করেন ভাববেন না যে কেসটা আমরা ভুলে গেলাম। আমরা থার্ড পার্টিকে দিয়ে ফিল্ড ভেরিফিকেশন করাই। Quality of disposal is not satisfied satisfactory.
আমি সবাইকে ফিল্ড ইন্সপেকশন করবার জন্য অনুরোধ করব। চিফ সেক্রেটারি কালকে জেলায় এসে যদি পাঁচ ছটা জায়গায় যেতে পারে, তাহলে বিডিওদের ব্লকে ব্লকে ঘুরতে হবে, I C D S centre, mid day meal centre, সুস্বাস্থ্য কেন্দ্র, তাছাড়াও বিএসকে, মাঠে কি কাজ হচ্ছে, চা বাগানে কি কাজ হচ্ছে, তাদের সাথে গিয়ে একটু বসে কথা বলা, একটু মেলমেশ করা। এটা জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রামসভা এবং আমাদের এমএলএ এমপি থেকে শুরু করে আমি সবাইকে, ফিল্ড অফিসার থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে এসডিও থেকে শুরু করে আইসি থেকে শুরু করে এসপি থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে সবাইকে বলবো মোবিলিটি বাড়াতে হবে।